বিশ্বের সবচেয়ে দামি মশলাগুলোর একটি জাফরান। আকাশ ছোঁয়া দামের কারণে এই মশলাকে বলা হয় Red Gold বা লাল সোনা। উন্নত মানের এক কেজি জাফরানের মূল্য সর্বোচ্চ পাঁচ হাজার ডলার পর্যন্ত হতে পারে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ পাঁচ লাখ টাকার বেশি। অতি মূল্যবান এই মশলার বাজারে একক আধিপত্য রয়েছে উপসাগরীয় দেশ ইরানের। একাই বিশ্বের নব্বই শতাংশ জাফরান উৎপাদন করে থাকে এই ইসলামিক প্রজাতন্ত্র। এই বাজারে ইরানিরা এতটাই শক্তিশালী যে যুক্তরাষ্ট্রের একের পর এক নিষেধাজ্ঞাও তাদের এই ব্যবসায় তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। প্রথমত, জাফরানের হারভেস্ট বা আহরণ প্রক্রিয়া বেশ জটিল, কারণ প্রাচীন পদ্ধতিতে হাতের মাধ্যমে ফুল থেকে জাফরান সংগ্রহ করা হয়।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
গোলাপ রঙা যে ফুলগুলো দেখা যাচ্ছে তার ঠিক মাঝখানে তিনটি নরম কাঠি থাকে, আর এগুলোই জাফরান। দামি এই মশলা নিয়ে গবেষণা করছেন ইউনিভার্সিটি অব ভারমন্টের গবেষক আরাশ গালে। তিনি বলেন, বেশ কিছু জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই মশলা চাষ করতে হয়। ক্ষেত থেকে ফুল সংগ্রহ, ফুল থেকে কাঠি বের করে আনা এবং সেগুলো শুকিয়ে জাফরান বানানোর প্রতিটি ধাপ হাতের মাধ্যমেই করতে হয়। এতে বিপুল সংখ্যক শ্রমিকের প্রয়োজন। ছোট একটি উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে কেন জাফরানের এত দাম। মাত্র এক পাউন্ড বা চারশো তিপ্পান্ন গ্রাম জাফরান পেতে প্রয়োজন এক লাখ সত্তর হাজারের বেশি ফুল। ইরানের আবহাওয়া জাফরান চাষের জন্য দারুণ উপযোগী। এছাড়া দেশটিতে এর চাষের জন্য অনেক কম দামে পর্যাপ্ত শ্রমিক পাওয়া যায়। তারা কঠোর পরিশ্রম করেন। জাফরান চাষ এবং এটি উৎপাদনে অধিকাংশ শ্রমিকই নারী। দুই হাজার উনিশ সালে দুইশো পঞ্চাশ টন জাফরান উৎপাদন করেছিল iran, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় বাইশ হাজার কোটি টাকার বেশি। iran ছাড়াও Bharat, Spain, Greece, Morocco, Italy, Azerbaijan, তুরস্ক ও আফগানিস্তানে চাষ হয় মহামূল্যবান এই মশলা। তবে ইরানের তুলনায় তাদের উৎপাদিত জাফরানের পরিমাণ খুবই কম। iran দুইশো পঞ্চাশ টন উৎপাদন করে যেখানে প্রথম স্থান ধরে রেখেছে, সেখানে দ্বিতীয় অবস্থানে থাকা ভারত উৎপাদন করে মাত্র আঠারো থেকে বিশ টন। ক্যান্সার মোকাবেলা, হার্টের উপকার, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কার্যকরী এই মশলা। ওষুধি গুণেও সমৃদ্ধ এটি। যুগ যুগ ধরে বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে আগুন রঙা এই জাফরান। শফিকুল ইসলাম শান্ত, Kalbela ডেস্ক।